Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? I hope সকলে অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো এখন ঘড়িতে দেখো ঠিক সাড়ে দশটা মতো বাজে। আমার কাজ বাজ প্রায় কমপ্লিট। কমপ্লিট বলতে শুধু কাচাকুচিটা বাকি আছে, তো ওটা স্নানের আগে করে নেব, স্নানের আগে করে স্নান করব। তো মানে খেয়ে উঠে না একটু বসিনি, মানে ঝটঝট ঝটঝট করে কাজগুলো করে নিয়েছি। ঘর মোছা হয়ে গিয়েছে, থালা বাসনগুলো ধুয়ে এলাম এই মাত্র। আর ছেলেকে নিয়ে বাবা একটু বাইরের দিকে আছে, তো রান্নাবান্নাও তো অনেক আগেই হয়ে গিয়েছে। তো চলো তোমাদের ঝটপট করে দেখিয়ে দিই আজকে কী রান্না করেছি। এই জায়গাটায় তেল পড়েছিল মাছের, মাছ ভাজতে গিয়ে দুই তিন দিন আগে।
এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল আজ থেকে প্রায় কুড়ি দিন আগে।
আমাদের ঝটপট করে দেখিয়ে দিই আজকে কী রান্না করেছি, চলো। তো এখানে দেখো, এখানে আছে ওলের ডাঁটা দিয়ে, কাঁঠালের আটি দিয়ে, আর পটল দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে করেছি এটা। এটা তো এমনিই খেতে খুব টেস্টি হয়, আর তার উপরে চিংড়ি মাছ দেওয়াতে আরও দশ গুণ বেড়ে গিয়েছে তার টেস্ট। আর এখানে দেখো আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করেছি। আর এখানটায় আছে ছেলের ভাত আর মাছ ভাজা, আর এখানটাতে আছে আমাদের ভাত আর ওল সেদ্ধ। এই হলো আজকে রান্না। আর সকালবেলাতে সকালবেলাতে মানে কালকে কালের একটু ডাল ছিল, সেই ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে তারপরে ওই ওলে ডাঁটার ওই তরকারিটা দিয়ে সকালবেলাটা খাওয়া হলো। আমি আর আমার বরমশাই খেলাম, আর বাবা ছাতু খেয়েছে।
তো একদম আমি স্নান টান করে তোমাদের সামনে চলে এলাম। তো এখন দেখো ঘড়িতে ঠিক বারোটা পাঁচ মতো বাজে, আর বাবুকে এখন খাওয়াতে বসেছে ওর বাবা। মাছ ভাজা দিয়ে এখন ভাত খাচ্ছে, আর দেখো ফোন দেখছে। আর বাবা স্নান টান সেরে নিয়েছে, স্নান সেরে বাবা এখন পূজায় বসেছে। আর চলো তোমাদের আমি একটা জিনিস শেয়ার করব, তো আগে বলছি না কি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কি জিনিস সেটা কিন্তু অবশ্যই জানতে পারবে, কেউ কোনো স্কিপ করো না কিন্তু। আর কেউ কি কোনো গেস করতে পারছো বলো তো? জিনিসটা কিন্তু খুব ট্রেন্ডে চলছে, তো আর কোনো সাসপেন্স রাখবো না, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো চলো বেশি দেরি না করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কি। কিছু দেয়নি, এটা হচ্ছে খুব ভাইরাল পলা, ট্রেন্ডিংয়ে চলছে খুব। তো চলো তোমাদের দেখিয়ে দিই এটা কেমন। এই দেখো,
এখন প্রত্যেকের হাতে এরকম পলা জোড়া দেখছি, তো আমারও খুব ভালো লেগেছে, তো আমিও এক জোড়া নিয়ে নিয়েছি। তো আমি এরকম ডিজাইনের নিয়েছি, দেখো তোমাদের কেমন লাগছে। তো মার্কেটে এখন অনেক ধরনেরই ডিজাইন বেরিয়েছে, তো আর তাছাড়া ডুপ্লিকেটও অনেক বেরিয়েছে। তোমরা যারা নেবে ভাবছো তারা একটু যাচাই করে নিও, কোনটা আসল কোনটা নকল বোঝা খুবই কঠিন এখন এই বর্তমান যুগে দাঁড়িয়ে। তো যারা নেবে ভাবছো তারা বিশ্বস্ত মানুষের কাছ থেকে নিও, মানে যারা চেনা জানা দোকান থেকে নিও। তো আমার এটা এরকম ডিজাইন যাচ্ছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার এটাই পছন্দ হয়েছিল বলে আমি এটাই নিয়েছিলাম। আর এই পলাটার তলায় ছোট্ট করে মানে একটা স্টিকার দিয়ে, মানে সোনারি ইয়ে করে হলমার্ক নশো ষোলো হলমার্ক এরকম লেখা আছে। সোনাটা যেমন পাওয়া যাবে না, তেমনি নষ্ট হওয়ারও কিন্তু কোনো ভয় নেই, কারণ ডিজাইনটা একদম ভেতরে। আমার পলা জোড়া তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর এই পলাগুলো সবাই পারচেস করতে পারবে, খুব রিজনেবল প্রাইসে এগুলো পাওয়া যাচ্ছে। তো আর ভিডিওটা বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।